অনেক সুন্দর ওয়েদারটা। তো গাইস অ্যান্ড তারপরে হচ্ছে গাইস বৃষ্টি হচ্ছে। তো এই যে এখানে বছর, তারিখ, মাস ও বার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার এই নতুন ভ্লগে আপনাদের সবাইকে আজকে স্বাগতম। তো গাইস দেন অনেক কিন্তু আর কি সুন্দর একটা ইন্টারেস্টিং একটা গেছে আর কি ভ্লগ হতে চলছে। আর গেছে আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলোকে একটু ইগনোর করেন আর কি, গেছে অনেক শব্দ হচ্ছে। তো গাইস দেন দেখতে তো পারতেছেন যে আর কি আমি আজকে ভ্লগ করতেছি। তো আর কি অনেক সুন্দর আজকের ভ্লগটা হতে চলেছে।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস দেখেন এই পাখাটা আমি আমার নিজের হাতে বানিয়েছি, তাই ছোট্ট একটা ভিডিও করে আপনার সামনে আনলাম। তো এখানে হচ্ছে গেছে আর কি তালের পিঠা বানিয়েছিল আম্মু, তো এটাই হচ্ছে গেছে আর কি খাচ্ছিলাম। তো আর কি অনেক কিন্তু গেছে আপনারা এই তালের পিঠা খান নাকি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো গাইস দেন তারপরে হচ্ছে গেছে আমি এখানে পেয়ারা খাইলাম, আমাদের গাছের অনেক ছোট পেয়ারা। তো যাই হোক আমি এখানে বিট লবণ দিয়ে খাইলাম কিছুক্ষণ পর। তো হ্যালো গাইস আসসালামু আলাইকুম। তো দেখেন অনেক সুন্দর কিন্তু গেছে আর কি মেঘগুলো ছিল। তারপরে একটু ছাদে চলে গেলাম ওগুলো খাওয়ার পরে। তো গাইস দেন আর কি ছাদে যেয়ে দেখতেছি অনেক সুন্দর আর কি নীল আকাশ ও আর কি একটু হালকা হালকা রোদ ও আর কি অনেক সুন্দর আর কি মেঘলা মেঘলা, মানে আর কি মেঘলা আছে আবার হালকা হালকা রোদ আছে, আর মেঘগুলো অনেক সুন্দর, তার মধ্যে দিয়ে আর কি নীল আকাশ আর সাদা সাদা মেঘ, অনেক সুন্দর আর কি লাগছিল আমার কাছে বেশ। আর এই দিককার মেঘগুলো আরও বেশি সুন্দর, তো আর কি অনেক কিন্তু ভালো লাগলো আমার কাছে।
A few minutes later.
তো গাইস দেন আর দুপুরবেলা আর কোনো তো গাইস কোনো ভিডিও করিনি, একবারে কিন্তু সকালে করেছি। অ্যান্ড তারপর হচ্ছে গাইস আর কি বিকালে দেখেন অনেক সুন্দর আর কি সূর্যাস্ত হচ্ছে, তো দেখতে অনেক কিন্তু গাইস ভালো লাগতেছে। তো আমার কাছে বেশ ভালো লাগলো আমার কাছে এই সূর্যাস্ত। তো মানে অন্যদিন কাছে আজকে সূর্যাস্তটা একটু বেশি সুন্দর, আর এই সাইডটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে আমার কাছে দেখতে। চাচ্ছি শুধু দেখেন মানে এই সাইডের যেই সুন্দর ভিউ। তো গাইস দেন অনেক কিন্তু সুন্দর অ্যান্ড অনেক সুন্দর কিন্তু গাইস ওয়েদারটা বেশ ভালো।
The next day.
তো গাইস দেন তারপরের দিন হচ্ছে গেছে সন্ধ্যাবেলা আর কিন্তু গেছে সে আর কোনো ভিডিও করিনি। অ্যান্ড তারপরে সরাসরি গেছে তারপরের দিন সকালবেলা কিন্তু গেছে অনেক সুন্দর আর কি গেছে একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু গেছে আর কি মেঘগুলো অনেক সুন্দর লাগতেছিলো দেখতে, তাই একটা ভিডিও করলাম আপনাদের সামনে, ভাবলাম যে নিয়ে আসি। আর আজকের ভ্লগটা কিন্তু গেছে অনেক ছোট, মানে বলতে পারেন তিন মিনিটের ভ্লগ, তিন মিনিট হচ্ছে গেছে আর কি নয় সেকেন্ডের ভ্লগ। তো গেছে দেন তারপর হচ্ছে গেছে আর কি বিকালবেলা অনেক গেছে আর কি বৃষ্টি হচ্ছে, বাইরে টিপানি তো দেখতেই তো পাচ্ছেন। অ্যান্ড এই বৃষ্টিতে আর কি গেছে রাস্তা কপাট আর কি একদম সব একদম গেছে আর কি ভিজে একাকার অবস্থা। তো গেছে দেন আর কি বৃষ্টিটা আর কি যেহেতু এটা হচ্ছে গেছে আর কি কি জানি একটা মাস আর কি, যাই হোক অ্যান্ড যেহেতু এটা আষাঢ় মাস তো ওই কারণে আর কি গেছে আর কি বৃষ্টি হবেই, যেহেতু এটা আর কি বর্ষাকাল, তো ওই কারণে আর কি বৃষ্টি আর কি যখন তখন আসতেছে, আবার যখন আর কি রোদ উঠতেছে আবার কখনো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক অ্যান্ড অনেক সুন্দর কিন্তু আর কি ওয়েদারটাও বেশ ভালো লাগতেছিলো আর কি, বৃষ্টিটাও হচ্ছে বেশ আর কি ভালো লাগলো আমার কাছে সব দিক দিয়ে ওয়েদারটা। তো গাইস দেন দেখেন আর কি ছিটি ফুটে আর কি বৃষ্টি, আমি যতটুকু পারছি ক্যামেরাতে তুলে ধরছি। তো টাটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস দেন দেখতে পারলেন আমার এই ভ্লগটা কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এই ভ্লগটা আজকের এই পর্যন্তই। তো টাটা, বাই বাই। আর অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই ভ্লগটা, এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো টাটা, বাই বাই, আমার সাথে।